হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনার হচ্ছে স্প্রে গান দেখানোর চেষ্টা করব। আমাদের কাছে কিন্তু সম্পূর্ণ পাইকারি দামে Ingco ব্র্যান্ডের স্প্রে গান পেয়ে যাবেন, রং করার মেশিন। এটা যেটা দেখাচ্ছে এটা 450 ওয়াট। এটার মধ্যে দুইটা মডেল হবে, একটা হচ্ছে 550, একটা 450। এছাড়া আরেকটা মডেল আছে, ওটা হচ্ছে ব্যাটারি চালিত। এই দুইটা মডেল হচ্ছে ইলেকট্রিক, একটা হচ্ছে ব্যাটারি চালিত। যার যেটা প্রয়োজন হবে যোগাযোগ করবেন। এছাড়া এগুলো বর্তমান দামগুলো জানার জন্য আমাদের ওয়েবসাইট আছে nawabpurmart.com, সেখানে যোগাযোগ করে এগুলো বর্তমান দাম জেনে অর্ডার দিতে পারেন। এগুলো মূলত হচ্ছে আপনার রং করার ক্ষেত্রে হচ্ছে ইউজ করা হয়, গাছে পানি দেওয়ার ক্ষেত্রে ইউজ করা হয়, হ্যাঁ, গাছে কীটনাশক ওষুধ দেওয়ার ক্ষেত্রে এগুলো ইউজ করা হয়। 450 ওয়াট মডেল নাম্বার এখানে দেওয়া আছে। অফিসে 3 বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এর হচ্ছে ম্যানুয়াল গাইড, একটা নজল দেওয়া আছে, পিন, যেটা হচ্ছে আপনার ক্লিনিং পিন হিসেবে ইউজ করবেন। সামনে যে একটা কপারের পিন এই যে দেখতে পাচ্ছেন, এই কপারের নজল দেওয়া আছে, এটা ক্লিনিং করার জন্য ক্লিনিং পিনটি ইউজ করবেন। উপরে অন অফ সুইচ দেওয়া আছে। এ হচ্ছে প্রোডাক্টটি 450 ওয়াট। এই সাইডে হচ্ছে রেকর্ডে দেওয়া আছে, আপনি স্পিড বাড়াতে পারবেন, কমাতে পারবেন। আর এ হচ্ছে কন্টেনার 800 ml পর্যন্ত আপনার এটার মধ্যে রং ভরে একবারে রং ইউজ করবেন। লিকুইড তরল পদার্থ যে কোনো আপনার লিকুইড জাতীয় রং আপনার এটা দিয়ে রং করতে পারবেন খুব সহজে। এখন আপনার যারা হচ্ছে ওয়ার্কশপে লোহা আছে, হ্যাঁ, গ্রিল আছে, গেট আছে, কাঠের জিনিসপত্র আছে, ওগুলো রং করার জন্য অনায়াসে কিন্তু এই মেশিনটা ইউজ করতে পারেন। Ingco ব্র্যান্ডের হবে, টোটাল হবে, ওয়াটফো হবে, প্রেস কোড হবে, হ্যাঁ, এগুলো হচ্ছে ব্র্যান্ডের প্রোডাক্ট। আমাদের কাছে যা যেটা পাবেন ব্র্যান্ডের প্রোডাক্ট হবে। 120 ডেন্সিটি পর্যন্ত আপনার রং ইউজ করতে পারবেন। নজল সাইজ হচ্ছে 2.5 mm। এটা কন্টেনার হচ্ছে একবার 800 ml পর্যন্ত আপনার রং নিয়ে ইউজ করতে পারবেন। কপারের নজল পাচ্ছেন, রেগুলেটর পাচ্ছেন, স্পিড কমাতে পারবেন, বাড়াতে পারবেন। তিনটা মোডে কিন্তু এটা ইউজ করতে পারবেন আপনারা। অফিসে 3 বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। অনলাইনে অর্ডার দিলে ঢাকার মধ্যে হলে 1 থেকে 2 দিন এবং ঢাকার বাইরে হলে 1 থেকে 3 দিনের মধ্যে প্রোডাক্টগুলো হোম ডেলিভারি দেওয়া হবে। শুধুমাত্র ডেলিভারি চার্জ যেটা ঢাকার মধ্যে হইলে হচ্ছে 100 টাকা এবং ঢাকার বাইরে হলে 150 টাকা ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে, বাকিটা কন্ডিশনে চলে যাবে। অথবা সরাসরি আমাদের শপে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আমাদের শপে শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে। আজকে এ পর্যন্তই, দেখাবেন নতুন একটা চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।